হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, মাত্র এক ঘন্টায় মাত্র এক ঘন্টায় কীভাবে আপনি যে কোনো বিবাহিত নারীকে বশীভূত করে তার দেহ ভোগ করতে পারবেন, আমি সম্পূর্ণ এই ভিডিওতে বলে দেবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। কীভাবে ছোট্ট একটি মন্ত্রকে ব্যবহার করে, আপনাদের কাছে এটা ছোট্ট মন্ত্র হলেও এটার পাওয়ারফুল, এটার কার্যকারিতা অনেক, ঠিক আছে? কামরূপ কামাখ্যার সবচেয়ে পাওয়ারফুল একটি বশীকরণ কুফুরি মন্ত্র। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ছোট্ট একটি মন্ত্রের মাধ্যমে আপনারা যে কোনো বিবাহিত, শুধু বিবাহিত নারী না, অবিবাহিত হলেও হবে, সমস্যা নেই। বা আপনি যদি মেয়ে হয়ে ছেলের উপরেও করতে চান তাতেও হবে, কোনো সমস্যা নেই। সে হোক আপনার চাচাতো বোন বা খালাতো বোন, মামাতো বোন, পাশের বাসার ভাবি, বা আপনার অফিসের কলিগ বা অফিসের বস, সে যেই হোক না কেন, আপনারা মুখে তাদেরকে কোনো কিছুই বলতে পারেন না। আপনাদের মনের মধ্যে কী আছে তার সঙ্গে প্রতিদিনই কথা হয়, কিন্তু কোনো কিছু আপনারা মুখ ফুটে বলতে পারেন না। আপনার মধ্যে যে তার প্রতি একটা টান আছে, আলাদা একটা চাহিদা আছে, এটা আপনি কখনো প্রকাশ করতে পারেন না। তো ভিউয়ার্স, আপনাকে মুখে কোনো কিছুই বলতে হবে না, শুধু এই মন্ত্রটি আমার বলার নিয়মে প্রয়োগ করবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, এক ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে যে কোনো বিবাহিত নারী আপনার সাথে মিলন করার জন্য একদম কুত্তা পাগল হয়ে যাবে ভিউয়ার্স। যতক্ষণ না সে আপনার সাথে মিলন করতেছে বা সহবাস করতেছে, ততক্ষণ সে একদম কুত্তা পাগল হয়ে যাবে, আপনার জন্য উন্মাদ হয়ে যাবে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে গেলাম, যদি ঠিকঠাকভাবে নিজের মনোবল শক্ত করে দৃঢ় বিশ্বাসের সাথে যদি কাজটা করতে পারেন, তাহলে কেউ আটকাতে পারবে না। কাজের ফলাফল আপনি পাবেনই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো ভিউয়ার্স, অনেক কথাই বলে ফেললাম। এখন কিভাবে কি করবেন, এই মন্ত্রটা কীভাবে প্রয়োগ করবেন, সব কিছু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, আপনাদের বোঝার সুবিধার্থে একবার মন্ত্রটি পড়ে শোনাচ্ছি। ওম রিং অ্যাং কেতবে মাতনং শ্রীং কামাক্ষণ। তো এই মন্ত্রটা আপনারা একশত আটবার পাঠ করে স্বয়ংসিদ্ধ করে নেবেন, যে কোনো দিন করতে পারবেন, এটা কোনো সমস্যা নয়। মাঝরাতে নিরিবিলি পরিবেশে একশো আটবার পাঠ করে স্বয়ংসিদ্ধ করে নেবেন এবং এই মন্ত্রটা পাঠ করার সময় মনে মনে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম জপ করবেন। মনে মনে ওই ব্যক্তিকে স্মরণ করে বিশ্বাসের সাথে মন্ত্রটা উচ্চারণ করবেন। স্বয়ংসিদ্ধ করে নেওয়ার পরে আপনি তার আশেপাশে থেকে মাত্র সাতবার পাঠ করবেন। মাত্র সাতবার পাঠ করবেন ভিউয়ার্স, এক ঘন্টার মধ্যে সে আপনার জন্য একদম কুত্তে পাগল হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে। আর আপনারা যদি করতে না পারেন, আমার থেকে করে নিতে চান, তাহলে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।